জানোয়ার ছিল না, বাঘও তো শক্তিশালী কম না, সিংহ তো বলে বনের রাজাই বলতেছে, কিন্তু এরপরেও তাদের নামে সূরা নাজিল না করিয়া মুড়া সুডা ফেটটা মুড়া দেখিয়া আগে দেও লেঙ্গুর পিছে দেও লেঙ্গুর বলডোজারের কাজ করা যায়, এই জন্য এই নামে আল্লাহ তাআলা সূরা নাজিল করছেন। বলেন আলহামদুলিল্লাহ। ও মুসলমান ইমানদার, সূরাটা নাজিল করছে আল্লাহর রাসূলের কাছে। কার কাছে? একটু বোঝানোর জন্য বলতেছি, সূরা নাজিল করছে আল্লাহর রাসূলের কাছে কোন সময়? রাসূলের জন্মের পঞ্চাশ বছর পরে। বলেন সুবহানাল্লাহ। সূরা নাজিল করছে কোন সময়? রাসূলের জন্মের পঞ্চাশ বছর পরে সূরা নাজিল করছে। কিন্তু সূরা নাজিল করে যে ঘটনাটা আল্লাহর রাসূলরে আল্লাহ জানাইতে চাইতেছেন, এই ঘটনাটা আবার রাসূলের জন্মের পঞ্চাশ দিন আগের ঘটনা। বলেন সুবহানাল্লাহ। ঘটনাটা জন্মের পঞ্চাশ দিন আগের ঘটনা, কিন্তু আল্লাহ তাআলা জানাইতেছেন রাসূলের জন্মের পঞ্চাশ বছর পরে, মানে কি নবুয়তের আরো দশ বছর পরে। বলেন সুবহানাল্লাহ। ঘটনাটা কইতাম নি কেমনে কমো? এখনো মানুষ দাঁড়ায় রইছে, এখনো মানুষ দাঁড়ায় রইছে, মানুষ এখনো দাঁড়ায় রইছে। চিন্তা করছেন ব্যাপারটা? এ দক্ষিণ কানগাঁওয়ের মানুষ, আপনারা জানি ময়দানে ঝাঁপিয়ে পড়েন, এই জন্যই তো স্বাধীনতা নতুন করে আনিয়ে দিচ্ছেন। বলেন ঠিক কিনা? আমরা দূরে গ্রাম থেকে আসতে পারি নাই, কিন্তু দেখছি।